কাঁথি আদালতে একজন ভুয়ো আইনজীবী সন্দেহে গ্রেফতার এক যুবক। শুধু তাই নয়, তার বিরুদ্ধে মূল অভিযোগ তিনি আদালতের বিচারকের সিল ও স্বাক্ষর জাল করার পাশাপাশি সরকারি অশোক স্তম্ভ জাল করে বিভিন্ন এফিডেভিট বানাতেন, যা বেআইনি। আদালতের বিল্ডিং এর অব্যবহৃত আইনজীবীদের বিশ্রাম কক্ষে দিনের পর দিন এই ধরনের বেআইনি কাজ চালাতেন বলে অভিযোগ। বহু মক্কেলকে এই ধরনের তিনি হাজার হাজার টাকার বিনিময়ে প্রতারণা করেছেন। আজ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা তাদের নজরে আসে, সঙ্গে সঙ্গে ধরে নিয়ে আইনজীবীদের হাতে তুলে দেন। আইনজীবীরা প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদের পর সন্দেহ হলে রামনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। রামনগর থানা এলাকায় মুকুন্দপুরের বাসিন্দা ননীগোপাল সিটকে কাঁথির ক্রিমিনাল বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে লিখিতভাবে। এমন বেআইনি কাজকর্মের সঙ্গে যুক্ত লোকজনদের উপযুক্ত সাজা হোক চাইছেন কাঁথি আদালতের আইনজীবীরা। ঘটনাকে ঘিরে আদালত চত্বরে ব্যাপক হইচই পড়ে গিয়েছে।
অভিযোগটা খুবই মারাত্মক অভিযোগ। সেটা হচ্ছে গিয়ে যে ব্যক্তিকে ধরে নিয়ে গেল, তো সে আমাদের মেন কোর্ট বিল্ডিংয়ের যে তিন তিনতলাতে মানে সেকেন্ড ফ্লোরে যে আমাদের রেস্ট রুম রয়েছে, সেখানে বসে আজকে বিগত কয়েকদিন ধরেই বা কয়েক মাস সেটা আমরা জানি না, ও ফেক স্ট্যাম্প তৈরি করেছে, দিয়ে ওই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে যে এফিডেভিটগুলো হয়, ওই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এফিডেভিটগুলো ও নিজে তৈরি করছিল, যাতে ম্যাজিস্ট্রেটের সইও জাল করেছে এবং যে স্ট্যাম্পগুলো মেরেছে সে স্ট্যাম্পগুলো জাল করেছে। সেটা আমরা গতকাল জানতে পেরেছি। জানতে পারার পর আজকে আমাদের ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের যে সেক্রেটারি আছে আমাদের রাজকুমার, সে ওকে রেড রেড হ্যান্ডে ধরে আমাদের খবর দেয়। আমরা গিয়ে তাদের কাছ থেকে তার কাছ থেকে চারটে স্ট্যাম্প পেপার মানে এফিডেভিট এবং চার পাঁচটা ফেক সিল পাওয়া গেছে। আমরা দেন দেন এটা জানতে পেরে নিয়ারেস্ট কন্টাই পিএসে আমরা জানিয়েছি এবং তারা এসে ওই সমস্ত ওই অ্যাকিউজডের কাছ থেকে সিল এবং ওই এফিডেভিটগুলো সিজ করেছেন। এই অবধি
কোন কোর্টের কিছু এরকম কিছু
কোন কোর্টের এগুলো পাওয়া যাচ্ছে না। মানে এখন বিভিন্ন টাইমে আমার যতটুকু ধারণা সেটা হচ্ছে যে সাহেব যেদিন এফিডেভিট করেন সেইটা ও আগে থেকে জেনে নিয়ে সেই সাহেবের সই ও জাল করে করত।
অ্যাসোসিয়েশন তাদের
অ্যাসোসিয়েশনের মেম্বার ও আমাদের নয়, আমাদের অ্যাসোসিয়েশনের মেম্বার নয়। এখনও আমরা সন্দিগ্ধ যে ও আদপেই অ্যাডভোকেট কিনা, সেটা ইনভেস্টিগেশান হচ্ছে, ইনভেস্টিগেশনে বেরোবে। তো আমাদের মেম্বার নয়, আমাদের যে কনসার্ন ব্রাদার কনসার্ন রয়েছে সিভিল বার অ্যাসোসিয়েশন, তাদেরও মেম্বার নয় বলে শুনেছি।
এবং ওদের কাছ থেকে যতটুকু আসামির কাছ থেকে জানতে পারা গেছে যে রামনগরে কোনো একটা দোকান থেকে ও করে নিয়ে আসছে, দোকানের নাম জানে না, কিন্তু তাকে দেখিয়ে দিলে চিনতে পারবে বলে বলেছে। এই জঘন্য অপরাধে হয়তো আমাদেরও কিছুটা ক্ষতি হতে পারেন, কেন ম্যাজিস্ট্রেট সাহেব যারা এফিডেভিট করছেন তারা তো জানতে পারছেন, পেরে গেলেন, অতএব তারাও ভয়ে ভীত হয়ে হয়তো এফিডেভিট নাও করতে পারেন। তাদের এই আশঙ্কা যে কে যে ঠিক কে যে বেঠিক কী ব্যাপার এইটা বুঝতে পারা যাচ্ছে। এবং আমাদের সম্পাদক মহাশয় যেটা বললেন যে ও প্রকৃত লয়ার কিনা সেটা আমাদেরও সন্দেহ আছে। তবে যাই হোক, কেন কোনো বারেরই যেমন আমাদের বারের মেম্বার নয়, আমাদের ক্রিমিনাল বারের মেম্বার নয় এবং সিভিল বারেরও মেম্বার নয় বলে আমরা জানতে পারছি। কেন যারা সিভিল বারের মেম্বাররা এখানে আছেন তারাও বলছে যে না, আমাদের মেম্বার নন। তো হয়তো আরও কোনো কিছু জাল জালিয়াতি করেছে হয়তো, এবং কবে থেকে স্টার্ট হয়েছে কোনো কিছু বলছে না। যাই হোক, ইনভেস্টিগেশনে আসবেন।
ইনভেস্টিগেশনে আসবে,
আমাদের সম্পাদক মহাশয় জানিয়েছিলেন থানাতে, থানা থেকে পুলিশ অফিসার এসে তার যা করণীয় যতটুকু উনি করেছেন, কেন এটা সাবজুডিস বা ইনভেস্টিগেশনের ম্যাটার, সেটা তো সব কথা তো এখন হয়নি, এই তো প্রারম্ভিক। অতএব তার এইটা দেখে আর যেন যারা করছেন বা করবেন বা করার জন্য মনস্থ নিয়েছেন তারা যেন বিরত থাকেন এবং সাবধান থাকেন।
তদন্ত সাবধান থাকা।
আমাদের চোখে বা নজরে এলে কেউ রেহাই পাবে না।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী সতেরোই জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি প্রত্যহ দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ পঁচিশ। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।